Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে শীতকালের আরও একটি খুব কম যত্নের আর খুব কমন একটি ফুল গাছ নিয়ে আলোচনা করব, যার নাম হলো Gladiolus. তো এই Gladiolus আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুল যখন কোনো ফুলের তোড়া কেনা হয় তার পিছনে কিন্তু এই ফুলের স্থান থাকে এবং সেই ফুলের তোড়াটাকে খুবই আকর্ষণীয় করে তোলে এবং দেখতেই পাচ্ছেন যে ফুলটার রূপ কতটা সুন্দর। তো বন্ধুরা, একটা স্টিক ওঠে, সেই স্টিকেতে কিন্তু অজস্র ফুল একসাথে ফুটে ওঠে। তো বন্ধুরা, এই গাছ আপনারা কিভাবে বসাবেন আগে সেটা নিয়ে আলোচনা করি। যখন আপনারা শীতকালের কোনো ফুল গাছ সংগ্রহ করতে যাবেন তখন কোনো নার্সারি বা গাছের দোকানে গিয়ে জিজ্ঞাসা করবেন Gladiolus ফুল গাছ, তখনই কিন্তু তারা একটা বাল্ব আপনার হাতে ধরিয়ে দেবে। বাল্ব বলতে যেটা আমরা বাংলায় কন্দ বলি। তো আমরা যে পেঁয়াজ আমরা রান্নারতে ব্যবহার করি সেই পেঁয়াজের মতো দেখতে হয়, পেঁয়াজের মতো ঠিক অতটা বড় হয় না, একটু চ্যাপটা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে মাটির নিচে সেটা আছে। তো এইটা আপনারা শীতের শুরুতে যদি যান তাহলে কিন্তু এরকম পাবেন, আর একটু শীত পড়ে যাওয়ার পর যদি যান তাহলে কিন্তু দেখবেন যে এই পেঁয়াজটা থেকে বা বাল্বটা থেকে কিছুটা গাছ বেরিয়েছে, এরকম একটা আপনাদের গাছ দিয়ে দিচ্ছে। তো সেটাকে নিয়ে এসে যদি দেখেন যে এরকম স্টিক বার হয়ে গেছে, তাহলে কিন্তু সরাসরি যে কোনো রকম টবেতে আপনারা সেই গাছকে বসিয়ে দিতে পারেন। তো এই গাছের জন্য বড় টবের প্রয়োজন হয় না, ছোট টবেতেই আপনারা গাছটা করতে পারতেন পারেন। দেখতেই পাচ্ছেন যেখানে আমি একটা ছোট্ট পটেতে কিন্তু গাছটা করেছি। তো যদি দেখেন যে শুধু বাল্বটা দিয়েছে আপনাদের, কোনো গাছ বার হয়নি সেখান থেকে, তাহলে সেই বাল্বটাকে নিয়ে এসে আপনারা বালিতে, ভিজে বালিতে কিছুদিন বসিয়ে রাখবেন। দেখবেন এরম আস্তে আস্তে একটা স্টিক বার হয়েছে শীত পড়ার সাথে সাথে। তারপর সেটাকে নিয়ে আপনারা কোনো রকম টবেতে প্রতিস্থাপন করবেন। তো প্রতিস্থাপন করার এক থেকে দু সপ্তাহ পরেই দেখবেন এরকম গাছ বার হয়েছে এবং গাছে এরকম লম্বা কিছু বেশ পাতা হবে। তো সেই পাতা বার হওয়ার সাথে সাথেই গাছেতে আপনারা শীতের আমরা ফুল গাছের যে সার ব্যবহার করি এনপিকে বা মিক্স কম্পোস্ট, সেই সার আপনারা গাছেতে ব্যবহার করবেন। পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর গাছেতে সার দেবেন। আর এই গাছেতে কোনো রোগ পোকামাকড় আক্রমণ হয় না, গাছটাকে ফুল সানলাইটে রেখে দেবেন। আচ্ছা, যেটা মাটি প্রস্তুতে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি যে শীতকালের সমস্ত রকম ফুল গাছে এই তিনটে উপাদান মিশিয়ে মাটিটা প্রস্তুত করে নেবেন। তারপরে যে সারটা আমি বলি মিক্স কম্পোস্ট বা এনপিকে, সেই সারটা আপনারা গাছেতে দিতে থাকবেন। তারপরেই দেখবেন এরকম একটা ছোট লম্বা স্টিক গাছের মাঝ বরাবর বার হয়ে যাবে এবং সেই স্টিকেতে অজস্র কুঁড়ি আসবে। এবং স্টিকটা বার হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের যেটা করতে হবে, এরকম একটা লাঠি দিয়ে, শক্ত লাঠি দিয়ে সেটা কিন্তু বেঁধে দিতে হবে, নাহলে কিন্তু সেই স্টিকটা ভেঙে যেতে পারে। তো তারপরে দেখবেন যে স্টিকের একদম নিচের পোর্শন থেকে ফুলগুলো প্রথমে ফুটবে এবং ফুটতে ফুটতে আস্তে আস্তে একটা ফুল দু থেকে তিন দিন মতো গাছেতে থাকবে, তারপরে আস্তে আস্তে উপরের দিকের ফুলগুলো ফুটতে শুরু করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার নিচের তিন চারটে ফুল ফুটে গেছে, এরপর উপরের ফুলগুলো ফুটতে শুরু করেছে, এরপরও এখনও কিন্তু কুঁড়ি আছে গাছেতে। আর যেটা হবে, এই গাছে কিন্তু একটার বেশি আর কিন্তু স্টিক হয় না। দেখতেই পাচ্ছেন একটা গাছে কিন্তু একটাই স্টিক হয় এবং সেই স্টিকটাতে আপনার আটটা থেকে দশটা ফুল হয় এবং এই ফুলের কালারের উপর ডিপেন্ড করে এখন অনেক রকম প্রজাতির গাছ পাওয়া যায়। আপনারা যখন বাল্বগুলোকে কিনে নিয়ে আসবেন তখন বিভিন্ন রকম কালারের কিনে নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো আপনাদের মানে সারা জীবনের জন্য বলতে পারেন থেকে যাবে। কারণ এই গাছের বাল্ব নষ্ট হয় না। এই গাছটা যখন আস্তে আস্তে ফুলগুলো সব হয়ে যাবে তখন এই যে স্টিকটা আছে দেখতে পাচ্ছেন, এই স্টিকটা কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দেওয়ার পর গাছটা আস্তে আস্তে গরম পড়ার সাথে সাথে ঝিমিয়ে যাবে, ঝিমিয়ে শুকিয়ে মারা যাবে, কিন্তু নিচের যেই গোড়াটা, গোড়াটা কিন্তু বেঁচে থাকবে, মানে এই বাল্বটা বেঁচে থাকবে। এই বাল্বটাকে আপনারা সংগ্রহ করে কোনো ছাওয়া জায়গায় রেখে দিতে পারেন। এছাড়া যদি ভাবেন যে টবেতে রাখবেন, তাহলে কিন্তু এই টবটাকে বর্ষাতে একটু শেডেড এরিয়ায় রাখবেন, যাতে বর্ষায় জল না বেশি জমে যায়, তাহলে কিন্তু বাল্বটা নষ্ট হয়ে যেতে পারে। তো পরের বছর সিজন মানে শীতকাল আসার সাথে সাথেই এখান থেকে আবার নতুন একটা গাছ তৈরি হবে এবং সেই গাছেতে কিন্তু আবার ফুল হবে। তো একটা বাল্ব দশ থেকে পনেরো টাকা দিয়ে আপনারা কিনে নিয়ে আসলে কিন্তু প্রতি বছর ঠিক এতটা পরিমাণ ফুল কিন্তু আপনাদের বাগানেও করতে পারবেন। গাছটির নাম হলো Gladiolus. তো এবছর যদি না করে থাকেন তাহলে পরের বছর আপনাদের ফুল গাছের তালিকায় অবশ্যই লিখে রাখুন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে ফুলটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.